Hello everyone, welcome back to my channel. আমি ক্লাস নাইনে 2026-এ যারা নাইনে উঠেছ তাদের জন্য history ক্লাস নিয়ে এসেছি। এখানে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং তার সঙ্গে যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট তার আনসারও দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে যারা কোচিং সেন্টারে পড়তে পারছো না বা অর্থনৈতিক কারণে কোনো ভালো টিচারের কাছে পড়তে পারছো না, তাদের যাতে উপকৃত হও তারা, তার জন্যই আমার এই প্রচেষ্টা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটনটি প্রেস করে দিও। প্রথমেই বলে রাখি কিছু ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে ক্লাস নাইনে ইতিহাসের ক্ষেত্রে যদি ভালো বই পড়তে চাও, যেখানে সমস্তটা ইনফরমেশন দিয়ে সমস্ত কিছু করে দেওয়া রয়েছে এবং ভালো মানের বই, ভাষার দক্ষতা ভালো যে বইয়ে, সেরকম দুটি বই হচ্ছে, এক সমর কুমার মল্লিকের লেখা বই ইউরোপের ইতিহাস, আর একটা হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডল দ্বীপ প্রকাশনীর বই আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা। আমি এই শচীন্দ্রনাথ মণ্ডলের বইটাই প্রেফার করি দ্বীপ প্রকাশনীর। তার কারণ হচ্ছে এই বইটার ভাষার দক্ষতা তো সুন্দর, তাছাড়াও কিন্তু এখানে চ্যাপ্টার প্রত্যেকটা, কারণ ইউরোপের ইতিহাস তো তোমরা প্রথম পড়বে, তো অনেক কারোর মনে হতেই পারে যে প্রচণ্ড কঠিন এবং যেহেতু এবার থেকে বড় প্রশ্নও পড়তে হবে ইতিহাসের ক্ষেত্রে, তো তোমাদের কি হয় না ইতিহাসের প্রতি ভালোবাসা জন্মায় না এবং কঠিন বলে মনে হয়, তখনই তোমরা নাম্বার কম পাও বা আরও নানা রকম যে প্রবলেমগুলো রাইজ করে সেগুলো হয়। তো যাতে সেরকম কোনো প্রবলেম তোমাদের না হয়, সেরকম অসুবিধার সম্মুখীন তোমরা যাতে না হও, সেই চেষ্টাটাই আমি করছি। তো তোমরা যারা চাও তারা কিন্তু এই বইটা কিনতে পারো, এই বইটা কিন্তু যথেষ্ট ভালো। বেশিরভাগ স্কুলই এখন এই বইটাই কিন্তু সাজেস্ট করে টিচাররা। তো প্রথমেই যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে, সেটা হচ্ছে ফরাসি বিপ্লব। চ্যাপ্টারে আসি। ফরাসি বিপ্লব যখন আমরা পড়ব, আমাদের মন প্রথমেই পড়ার যে বিষয়বস্তু সেটা আমাদেরকে মানেটা কি সেটা জানতে হবে। বিপ্লব মানে কি? বিপ্লব মানে হচ্ছে এক আমূল পরিবর্তন। এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা সামাজিক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, সেটা রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, শিল্পের ক্ষেত্রে হতে পারে। আমরা যখন চতুর্থ চ্যাপ্টারে যাব তখন আমরা দেখব যে শিল্প বিপ্লব হচ্ছে, অর্থাৎ শিল্পের ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে। তো ফরাসি বিপ্লব কেন? কারণ হচ্ছে ফ্রান্সে এই সময় 1789 সালে একটা বিরাট পরিবর্তন দেখা দিয়েছিল, যেটা শুধুমাত্র একটা দিকে নয়, একটা সার্বিক দিক থেকে একটা পরিবর্তন দেখা দিয়েছিল, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন দিক থেকে, যার কারণে এটা ফরাসি বিপ্লব। এবং এটা ফ্রান্সে সংগঠিত হলেও এই যে ফরাসি বিপ্লব, তার প্রভাবটা কিন্তু সমগ্র ইউরোপে পড়েছিল, অর্থাৎ ইউরোপে একটা নতুন দিক উন্মোচন হয়েছিল বা একটা নতুন দিক খুলে গেছিল, চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছিল। এখন ফ্রান্সে এই সময় দেখা যাচ্ছে যে যে বংশ রাজত্ব করত সেটা হচ্ছে বুরবোঁ বংশ, এবং ফ্রান্সে এই পুরাতন যে রাজতন্ত্র ব্যবস্থা, যে অভিজাততন্ত্র ব্যবস্থা এবং ফ্রান্সের যে সমাজ ব্যবস্থা, সেখানে সুবিধাভোগী কিছু শ্রেণী ছিল যারা সমাজের সমস্ত সুবিধা ভোগ করত। ফলে তৃতীয় শ্রেণীর মানুষরা বা সমাজে যারা নিম্ন শ্রেণীতে বসবাস করে, কৃষক, শ্রমিক, এদের অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছিল, যার ফলে এদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা ক্ষোভ দানা বাঁধছিল, একটা অসন্তোষ পুঞ্জীভূত হচ্ছিল, যার বহিঃপ্রকাশ হিসাবে ফ্রান্সে বিপ্লব ঘটে 1789 সালে। এবং এর আগে আমরা দেখব ইউরোপে ইংল্যান্ডের ক্ষেত্রে 1688 সালে গৌরবময় বিপ্লব হয়েছিল, আমেরিকাতে 1776-এ বিপ্লব হয়েছিল, যেখানে কিন্তু শুধুমাত্র রাজনৈতিক কারণই দায়ী ছিল। এই বিপ্লবগুলোর থেকে ফ্রান্সের বিপ্লব আলাদা কেন? তার কারণ হচ্ছে ফ্রান্সে কিন্তু শুধু বিপ্লবটা শুধু রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না। এর আগেও বলেছি ফ্রান্সের বিপ্লব আলাদা, তার কারণ হচ্ছে এখানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় সার্বিক ক্ষেত্রেই কিন্তু একটা পরিবর্তন সূচিত হয়। এবং ফ্রান্সে যে বুরবোঁ রাজারা ছিলেন, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, এরা সীমাহীন স্বৈরাচারে বিশ্বাসী ছিলেন এবং তার সাথে সাথে এরা দৈব ক্ষমতায় বিশ্বাস করতেন। অর্থাৎ তারা মনে করতেন বুরবোঁ রাজারা যে তাদেরকে দেবতারা পাঠিয়েছে, যেটা তারা সাধারণ মানুষকেও ফ্রান্সে বলতেন যে তাদেরকে দেবতারা পাঠিয়েছে, তাই তাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হবে। ফ্রান্সের মানুষের মধ্যে যখন একটা ভীতির সঞ্চার হয় এবং তারা এই স্বৈরাচারী শাসকদের স্বৈরাচারিতা বা অত্যাচার মেনে নিতে বাধ্য হয়।
যার ফলে একটা আর্থসামাজিক ক্ষেত্রে বৈষম্য দেখা দেয়, একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। এবং ফ্রান্সের যে পার্লামেন্ট ছিল, যার নাম হচ্ছে স্টেট জেনারেল, যেটা প্রায় 175 বছর বন্ধ থাকার ফলে পরবর্তীকালে ষোড়শ লুই জনগণের উদ্দেশ্যে সেটা খুলে দেয়, কিন্তু তাতে মানুষ ক্ষিপ্ত হয়ে যায় রাজার আচরণে, রাজার ব্যবহারে। এছাড়া যে শহরের সাঁকুলাত যারা ছিলেন, অর্থাৎ যারা সাধারণ মানুষ, তারা এই স্বৈরাচারী শাসকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে, তাদের স্বৈরাচারিতায় অতিষ্ঠ হয়ে তারা 1789 সালে 14ই জুলাই ফ্রান্সের স্বৈরাচারের প্রতীক বাস্তিল দুর্গ বলে যে দুর্গটা ছিল, যেখানে সাধারণ মানুষকে বিনা বিচারে আটক করে রেখে দেওয়া হতো, সেই বাস্তিল দুর্গ আক্রমণ করে 14ই জুলাই। এবং এই আক্রমণের মধ্য দিয়েই কিন্তু ফ্রান্সে বিপ্লব সূচিত হয়। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে সাধারণ মানুষ কেন এই বিপ্লবের পথে পা বাড়ালো, তার তো কিছু একটা কারণ থাকে। আমি যেরকমটা বললাম যে হ্যাঁ, তার পিছনে একাধিক কারণ দায়ী ছিল, কিন্তু কাদের প্রভাবে এটা সাধারণ মানুষ করলো, কাদের সাপোর্টে করলো, সমর্থনে। তো এই সময় বিভিন্ন লেখক, কবি, অভিজাত শ্রেণী এবং দার্শনিকরা ফরাসি বিপ্লবের ক্ষেত্রে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। এটা হচ্ছে আমরা যদি মানে ফরাসি বিপ্লবের যদি চিত্রটা, পটভূমিটা যদি পড়ি, তাহলে কিন্তু এটা হচ্ছে কারণ, এইভাবেই ফ্রান্সে বিপ্লব সূচিত হলো। এরপরে ফ্রান্সকে এই সময় রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করা হতো। কে বলেছিলেন? ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বা পলিটিক্যাল প্রিজন বলে মন্তব্য করেছিলেন প্রখ্যাত ফরাসি দার্শনিক, কবি এবং লেখক তথা নাট্যকার ভলতেয়ার। ভলতেয়ার তার ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থে এই ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেন। তিনি কি বলেন? তিনি বলেন যে তার মতে ক্যাথলিক ধর্ম, খ্রিস্টান চার্চ, ভণ্ড যাজক, স্বার্থান্বেষী, অভিজাত এবং তাদের যে অনুগত, এই এদের প্রভাবেই অ্যাকচুয়ালি ফ্রান্স রাজনৈতিক কারাগারে বন্দী হয়েছিল। মানে সাধারণ মানুষকে বিনা বিচারে আটক করা। কারাগার মানে হচ্ছে যেখানে আমরা গ্রেপ্তার করে মানুষদেরকে রাখি তাকে কারাগার বলা হয়। তো ফ্রান্সকে কোট আনকোট এই রাজনৈতিক কারাগার বলছে, তার কারণ হচ্ছে ফ্রান্সের সাধারণ মানুষকে বিনা অপরাধে কিন্তু আটক করে রাখা হতো, এই প্রচলনটা ছিল। তাই ভলতেয়ার তার ফিলোসফিক্যাল ডিকশনারি, যেটা 1764 সালে লেখা হয়েছিল, সেখানে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করছেন। এখন এই ফ্রান্সে দেখা যেত যে অকারণে সাধারণ মানুষদেরকে কি করা হতো না, রাজনৈতিক অধিকার তার থেকে বঞ্চিত করা হতো, তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হতো এবং যখনই তারা কোনো প্রতিবাদে সামিল হতো বা প্রতিবাদ করার চেষ্টা করতো তখনই তাদেরকে কি করা হতো, কারাগারে বন্দি করে দেওয়া হতো। যার ফলস্বরূপ দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ সঞ্চার হচ্ছে। এখন ফ্রান্সে এই যে বুর্বো শাসকরা, ফরাসি বিপ্লব যখন হচ্ছে তখন ফ্রান্সে যে রাজবংশ শাসন করছিল সেটা হচ্ছে বুর্বো রাজবংশ। তো ফ্রান্সের এই বুর্বো বংশের রাজারা কিন্তু বংশানুক্রমিক স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন বজায় রেখেছিল। তারা সাধারণ মানুষের মতামত উপেক্ষা করে একটা ঐশ্বরিক তত্ত্ব, ঐশ্বরিক তত্ত্ব মানে আমি বললাম কিছুক্ষণ আগে যে তারা মনে করতো, তারা বিশ্বাস করতো এবং সাধারণ মানুষকে বলতো যে তাদেরকে দেবতারা পাঠিয়েছে এবং সেই জন্য তারা স্বৈরতন্ত্রের প্রবর্তন করে তার মাধ্যমে। তো যে সময় থেকে অ্যাকচুয়ালি আমি বলতে মানে ঘটনাটা ঘটছে, সাধারণ মানুষ মানে স্বৈরাচারিতার চরম আকার, সীমাহীন আকার ধারণ করছে, সেটা হচ্ছে চতুর্দশ লুইয়ের সময় থেকে। চতুর্দশ লুইয়ের দুজন পরামর্শদাতা ছিলেন, খুব ভালো করে শুনে রাখো, দরকার হলে খাতায় নোট ডাউন করে রাখো। ফ্রান্সে চতুর্দশ লুই যিনি রাজা ছিলেন তার দুজন পরামর্শদাতা ছিলেন, একজন হচ্ছে রিশোলু, একজনের নাম হচ্ছে ম্যাজারিন। এই রিশোলু ও ম্যাজারিন এবং চতুর্দশ লুই এরা স্বৈরাচারিতার মানে চরম শিখরে পৌঁছেছিলেন এবং এই সময় তারা সামরিক শক্তিতে বলীয়ান হয়ে চতুর্দশ লুই তিনি মানে অহংকার, গর্ব বা দর্প সহকারে ফ্রান্সে ঘোষণা করেছিলেন I am the state, মানে আমি রাষ্ট্র। অর্থাৎ তিনি এর মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? তিনি বোঝাতে চাইছেন যে তিনি কিন্তু শাসন, আইন এবং বিচার বিভাগের কর্তা, তিনি হচ্ছেন প্রধান কর্তা এবং তার বিরোধিতা করা যাবে না, তার বিরুদ্ধে কিছু মতামত দেওয়া যাবে না।
তাহলে এখন যদি প্রশ্ন আসে তোমাদের যে I am the state বা আমি রাষ্ট্র, এটি কোন রাজা বা কোন শাসক বলেছিলেন, তাহলে এর উত্তর কি হবে? চতুর্দশ লুই। পরবর্তীকালে যখন ষোড়শ লুই ক্ষমতায় আসে, এই ষোড়শ লুইয়ের আমলে কিন্তু অ্যাকচুয়ালি ফ্রান্সে বিপ্লব হচ্ছে বা ফরাসি বিপ্লব হচ্ছে। ষোড়শ লুই নিজেকে বলতেন যে আমার ইচ্ছাই হচ্ছে আইন, what I desire is decree, মানে আমি যেটা মনে করি বা আমার যেটা ইচ্ছা সেটাই আইন। রাজার বিরুদ্ধে যদি কিছু বলা হয় তাহলে তাকে কি করা হবে? কারাগারে বন্দি করা হবে। এই সময় রাজার যে কর্মচারীরা ছিলেন তাদেরকে বলা হতো ইন্টেন্ডেন্ট। রাজার কর্মচারীদেরকে বলা হতো ইন্টেন্ডেন্ট। এবং এই ইন্টেন্ডেন্টরা কি করত? বিনা বিচারে মানুষদেরকে বাস্তিল দুর্গে বন্দি করে রেখে দিত। বিনা বিচারে ফ্রান্সে এই আটক করার যে নীতি, এটাকে বলা হয় হচ্ছে লেটার the ক্যাসে বা লেটার্স দি কেসেট, ঠিক আছে? এটা ছিল বিনা বিচারে গ্রেপ্তার করার পরোয়ানা, নাগরিকদেরকে কারারুদ্ধ করে রাখা হতো। ফ্রান্সে বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। রাজা কোনো রকম ইতিবাচক পদক্ষেপ নিতে পারত না বা নিতেন না এবং জনগণ রাজতন্ত্র থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। এই যে আর্থসামাজিক যে সংকট ফ্রান্সে চাগার দিয়ে উঠেছিল, এই আর্থসামাজিক সংকট এবং রাজনৈতিক যে বৈষম্যতা, এটা সাধারণ মানুষকে বিপ্লবের পথে পা বাড়াতে বাধ্য করে, যার কারণে এই রাজনৈতিক যে বৈষম্য এবং বিনা বিচারে আটক করার এই নীতি, এর ওপরই গুরুত্ব আরোপ করে ভলতেয়ার তার ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেছেন। সুতরাং যদি এখন তোমাদের 4 নম্বরের ক্ষেত্রে বা 2 নম্বরেও যদি কোয়েশ্চেন দেয় যে ফ্রান্সকে কে কেন রাজনৈতিক কারাগার বলেছেন, আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছ। যদি তোমরা মনে করো যে বুঝতে পারছো না, তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে সেটা জানাতে পারো, আমি আরও সহজ করে সেটা তোমাদের ক্লিয়ার করে দেব।
এই ক্ষেত্রে আর একটা আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে অসিওরিজম। অসিওরিজম কি না, এই অসিওরিজম কথাটা একটা হচ্ছে ফরাসি শব্দ, যার মানে হচ্ছে পুরনো শাসন ব্যবস্থা। পঞ্চদশ শতকে ফ্রান্সে যে রাজনৈতিক এবং অভিজাততান্ত্রিক সামাজিক যে শাসন ব্যবস্থা প্রচলিত ছিল, হ্যাঁ, পুরাতন যে শাসন ব্যবস্থা প্রচলিত ছিল তাকে অসিওরিজম বলা হয়। 1789 খ্রিস্টাব্দে দেখা যাচ্ছে যে ফরাসি বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে এই ব্যবস্থার পতন ঘটে বা অবসান হয় এবং ফ্রান্সে বিপ্লব সংগঠিত হওয়ার আগে যে বংশানুক্রমিক পূর্ব রাজনৈতিক শাসন ব্যবস্থা ছিল তাকেই বলা হতো অসিওরিজম, যার কথা হচ্ছে পুরাতন শাসন ব্যবস্থা। আর এই শাসন ব্যবস্থা ছিল স্বৈরাচারী, দমন পীড়ন এবং দৈবসত্বের অধিকারতত্ত্বে বিশ্বাসী। সুতরাং এই পুরাতনতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে ফ্রান্সে সুবিধাভোগী শ্রেণী একটা প্রতীক হিসাবে গড়ে উঠেছিল স্বৈর শাসন, এবং এই ব্যবস্থায় ফ্রান্সের শাসন, আইন, বিচার এবং অন্যান্য ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছিল, যার কারণে ফ্রান্সে বিপ্লব সূচিত হয়। এবং এই যে বিপ্লব, এই বিপ্লবের প্রভাব শুধুমাত্র কিন্তু ফ্রান্সে সীমাবদ্ধ ছিল না, সমগ্র ইউরোপে এর প্রভাব পড়েছিল। আজ আমি তোমাদের এইটুকুই পড়ালাম। যদি এইটুকুর মধ্যে তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে, আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং পরের ক্লাসে আমি পরের যে এই চ্যাপ্টারেরই যে কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় এবং কে বলেছে, ফ্রান্সে যে অর্থনৈতিক বৈষম্যতা, অর্থনৈতিক বিপর্যয় কেন হলো, আর বৈষম্য করনীতি কেন ফ্রান্সে প্রচলিত ছিল, কী ধরনের বৈষম্যমূলক করনীতি প্রচলিত ছিল যার জন্য মানুষ এত ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, এই সমস্ত যে বিষয়বস্তুটা এটা আমি নেক্সট ক্লাসে বোঝাবো। আরও একবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি তোমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটন প্রেস করে দিও, আর বন্ধুদের মধ্যে পারলে একটু শেয়ার করে দিও। সবাই ভালো করে পড়াশোনা করো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।